সো আজকে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো, এখান থেকে দেখতে পারতেছেন EarnOS প্রায় এখান থেকে 5 মিলিয়ন USD fund raise করছে। সো ভিডিও শুরু থেকে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। বিগত বছরে that's mean 2024 সালে এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুব হাইপ এবং ট্রেন্ডিং কিন্তু টেলিগ্রাম যে প্রজেক্টগুলো ছিল এখান থেকে হিউজ পরিমাণ এখান থেকে আমরা এখান থেকে মোটামুটি একটা প্রফিট নিতে পারছি। বাট এখন দেখতে পাচ্ছেন টেলিগ্রামের হাইপ কিন্তু তেমনভাবে নেই, বা বলতে পারেন এখান থেকে খুবই একদম ডাউন হয়ে গেছে। ক্রিপ্টো মার্কেটের বিষয়টি হইতেছে এখানে যেরকম আপনি টুইটার অথবা Web3 বলেন এখান থেকে বা টেলিগ্রাম বলেন, কিছুদিন থাকবে, তারপরে এখান থেকে আপনার সরাসরি এখান থেকে আপনার হাইপটা কমে যাবে। সো আমি আপনাদের কথা দিচ্ছি, আপনি যদি 2025 সাল থেকে মানে এখান থেকে আমি মোটামুটি এখান থেকে এক মাস বা দেড় মাস আগে থেকে কিন্তু Web3 plus DePIN plus testnet প্রজেক্টের কিন্তু রিভিউ দিয়ে যাচ্ছি। সো আপনি যদি এই সব প্রজেক্ট থেকে যদি ভালো একটা প্রফিট আর্ন করতে চান, তাহলে অবশ্যই এখান থেকে আমি যে ভিডিওগুলো দিব বা অন্যান্য যে Web3 plus DePIN testnet এই প্রজেক্টগুলো দিব, অবশ্যই এখান থেকে এই প্রজেক্টগুলোতে জয়েন করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এখান থেকে এই প্রজেক্টগুলো থেকে যে প্রজেক্টগুলো আমি রিভিউ করবো এই প্রজেক্টগুলো থেকে আপনি একটা মোটামুটি বিগেস্ট একটা প্রজেক্ট থেকে আপনি প্রফিট নিতে পারবেন। সো যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই এখান থেকে এই প্রজেক্টে জয়েন করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি এই লিঙ্কটা দিয়ে দেবো, টাকার আপনি কী করবেন এখান থেকে জয়েন করে নেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এবার আসে আমরা এই প্রজেক্ট থেকে কীভাবে আপনি জয়েন করবেন এবং এখান থেকে তাদের এক্সপিটা কীভাবে কালেক্ট করবেন। সো তার আগে আমি আরেকটা কথা বলতে চাই যা মোস্ট ইম্পর্টেন্ট সবার ক্ষেত্রে। এখান থেকে দেখেন যখন আপনি এই project Web3 DePIN plus testnet প্রজেক্টে জয়েন করবেন, দেখবেন এলিজিবল নিয়ে প্রবলেম, অনেকে দেখবেন অধিকাংশই কিন্তু আপনি not eligible হয়ে যান, ঠিক আছে। এখান থেকে আপনাকে সবসময় অল্টারনেটিভ এখান থেকে অল প্রজেক্টে জয়েন হওয়ার জন্য বা এলিজিবল হওয়ার জন্য অবশ্যই কী করবেন, এই যে প্রজেক্টগুলো আমি দিব আপনি প্রত্যেক দিন এখান থেকে অ্যাক্টিভিটি রাখবেন, মানে যে কোনো টাস্ক বলেন এখান থেকে আপনার যে টাস্ক ক্রাইটেরিয়া আছে মানে মানদণ্ড আছে আপনি সবগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন। এবার এসে এখান থেকে আপনি কীভাবে ফুল প্রসেসে এখান থেকে জয়েন করবেন এবং এখান থেকে দেখেন মোটামুটি ভালো ভেঞ্চার্সগুলো এখান থেকে কিন্তু তাদের ইনভেস্টর আছে। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সরাসরি এখান থেকে XION মানে এখান থেকে তাদের টেস্টনেটের হিউজ পরিমাণে এখান থেকে কমিউনিটিদের একটা প্রফিট দিচ্ছে। সো এখান থেকে দেখবেন এই প্রজেক্টে আপনি কীভাবে জয়েন করবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তারপরে এখান থেকে আপনি কী করবেন এই পোস্টে চলে আসবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। আপনি জাস্ট এখান থেকে কী করবেন এই লিঙ্কটা কপি করে নেবেন। তারপর এখান থেকে কী করবেন আপনি মিসিস ব্রাউজার অথবা কিউ ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে আপনি কী করবেন এই লিঙ্ক পেস্ট করার পর এরকম এই ইন্টারফেস নিয়ে আসবে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন থ্রি ডটে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি ডেস্কটপ মোডটা অন করে দিবেন। সো এখান থেকে ডেস্কটপ মোড অন করার পর আপনি কী করবেন, এই যে এখান থেকে আপনি জুমিং পাওয়ারটা আপনি কী করবেন, এখান থেকে যদি জুমিং পাওয়ার না থাকে আপনি কী করবেন অ্যাক্সেসিবিলিটি থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন। তারপর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি থেকে আপনি কী করবেন এই জুমিং পাওয়ারটা নিয়ে আসবেন। সো এখান থেকে জুমিং পাওয়ারটা আপনি কী করবেন এখান থেকে মোটামুটি এখান থেকে 50 রেঞ্জের কাছাকাছি রাখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে সাইন আপ, আপনি জাস্ট এখান থেকে কী করবেন একটু জুম করে সাইন আপ একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনি কী করবেন এখান থেকে দুটো অপশন পাবেন, সাইন আপ উইথ ইমেল আর তারপরে এখান থেকে সাইন আপ উইথ গুগল। আপনি জাস্ট সরাসরি কী করবেন আপনি সাইন আপ উইথ গুগলে এখান থেকে যেখানে আপনি কী করবেন সরাসরি এখানে ক্লিক দিবেন। আপনার যে জিমেলটা লগ ইন করা আছে, যাদের এখান থেকে কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার ইউজ করেন আপনি সরাসরি কী করবেন আপনাদের জিমেল এবং ভ্যালিড পাসওয়ার্ড দিয়ে এখান থেকে এটা লগ ইন করে নেবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন সরাসরি সাইন আপ উইথ গুগলে ক্লিক দিবেন, আপনার জিমেল শো করবে। আপনি জাস্ট এখান থেকে জিমেলটা এখান থেকে কন্টিনিউ করে দেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জিমেল ক্রিয়েট করাটা নেই। এবার আপনি জাস্ট এখান থেকে কী করবেন স্টার্ট আর্নিং একটা ক্লিক দিবেন।
পরবর্তী স্টেপে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে ইউজার নেম ক্রিয়েট করতে বলতেছে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি এরকম একটা নেম দিবেন যা এখান থেকে আগে অ্যাভেলেবেল ছিল না, এবং এখান থেকে আপনি কিছু ক্যারেক্টার বা লেটার এখান থেকে এরকম দিবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এটা এখান থেকে দেখেন আমার এটা কিন্তু নিয়ে নিচ্ছে। আপনি জাস্ট এবার কী করবেন, নেক্সট একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আপনি এরকম একটা অপশন আপনি পাবেন। এখান থেকে আপনি যদি চান এখান থেকে আপনি ইমেল দিবেন, আবার এখান থেকে আপনি যে ইমেলটা এখান থেকে ক্রিয়েট করছেন অন্য একটা ইমেল দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি এখান থেকে এই এক্সপিগুলো এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। যদি আপনি এখান থেকে এই এক্সপিগুলো যদি আপনি বলেন এই জিমেল দেবেন না, তা সরাসরি আপনি কী করবেন, এই যেখান থেকে স্কিপ this step এখানে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে নেক্সট একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, আবার স্টার্ট আর্নিং একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে দেখছেন কিছু পরিমাণে এখান থেকে টাস্ক এখান থেকে শো হচ্ছে। এখান থেকে যে পরিমাণে এখান থেকে টাস্ক আছে আমাদের কিন্তু এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নিতে হবে। সো এখান থেকে আপনি এই টাস্কগুলো ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদের আরও একটা ইন্টারফেস আপনি দেখাচ্ছি, আপনি এখান থেকে জুমিং করবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন এখান থেকে যে ফায়ার বাটনের মতো আছে, এখান থেকে 0 ডেজ, এখানে আমাদের কিন্তু ডেলি চেকিংটা করে নিতে হবে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, ফায়ার বাটনে একটা ক্লিক দেবেন। সো এখান থেকে একটু ওয়েট করবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন ফায়ার বাটনে ক্লিক করবো, এখান থেকে চেক ইন নাও এখানে জাস্ট একটা ক্লিক দেবেন। সো এখান থেকে একটু লোড নিচ্ছে, একটু ওয়েট করবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ান ডে স্ট্রাইক, মানে এখান থেকে আপনাদের আমাদের কিন্তু অন্যান্য যে ডেলি চেক ইন আছে এইভাবে কিন্তু আমাদের চেক ইনটা করে নিতে হবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে ডেলি চেক ইনের যে বিষয়টা, এখান থেকে কিন্তু ওয়ান ডে ডেলি চেক ইনের এটা কিন্তু কাউন্ট হয়েছে। এখান থেকে আপনি কী করবেন, এই ডেলি চেক ইনটা করে নেবেন। এবার আসে আমরা এখান থেকে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেব। সো এখান থেকে দেখতে পারতেছেন আমি আপনাদের যে টাস্কগুলো দেখাচ্ছি, এখান থেকে দেখেন এটা একটা টাস্ক, এইগুলো একটা টাস্ক, ঠিক আছে। এখান থেকে এইগুলো টাস্ক, ঠিক আছে। এখান থেকে এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন যে এইগুলা সবগুলাই কিন্তু টাস্ক, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলোর ভিতরেই কিন্তু আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওপেন ওপেন সবগুলাই কিন্তু এইভাবে আমরা কিন্তু এই টাস্ক এক একটা টাস্ক এখান থেকে আমরা কমপ্লিট করব। সো এখান থেকে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, এখান থেকে আপনি কী করবেন, যে কোনো একটাতে এখান থেকে আপনি কী করবেন, এই এটা ওপেন করে নেবেন। সো এখান থেকে একটু ওয়েট করবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাচ্ছে। আপনি জাস্ট এখান থেকে একটু ওয়েট করবেন। সো এখান থেকে আমাদের ফার্স্ট অফ অল যে কয়েকটা কাজ করতে হবে, এখান থেকে যদি আপনাকে বলে টুইটার বাইন্ড করার জন্য, তারপরে এখান থেকে ডিসকর্ড কানেক্ট করার জন্য, এগুলো আপনি কী করবেন, এই এখান থেকে টুইটার, তারপরে এখান থেকে ডিসকর্ড, টেলিগ্রামে এগুলো বাইন্ড করে নেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যেহেতু আমার বাইন্ড করার নেই, এখান থেকে আমি কী করবো, কানেক্ট এক্স অ্যাকাউন্ট এখানে জাস্ট একটা ক্লিক দিব। সো এখান থেকে একটু ওয়েট করবেন, সরাসরি আমাদের কিন্তু এই টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে এই টুইটারের যে এটা এখান থেকে অথরাইজ করে দিবেন। সো এটা একটু লোড নেবে, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে লোড নেওয়ার এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো এখান থেকে আমি আপনাদের দুইটা টাস্ক এখান থেকে করে দেখাবো। আপনি জাস্ট সরাসরি যে বাকি যে টাস্কগুলো আছে আপনি ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। সো এখান থেকে কী করবেন, আপনি ফলো বাটন একটা ক্লিক দেবেন। ওকে, এখান থেকে সরাসরি কিন্তু টুইটারে নিয়ে যাবে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন। সরাসরি এখান থেকে টুইটারে নিয়ে আসার পর আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে ফলো করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আবারও ব্যাকে চলে আসার পর এখান থেকে এটা চলে আসবেন। তারপরে এখান থেকে দেখেন এখান থেকে ভেরিফাই হওয়ার জন্য একটা টাইম কাউন্ট হচ্ছে, আপনি জাস্ট এখান থেকে টাইম হওয়ার জন্য একটু ওয়েট করবেন। সো তারপরে এখান থেকে আপনি কী করবেন, ভেরিফাই বাটন একটা ক্লিক দিবেন। সো এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। দেখেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে এই যে টাস্কগুলো আছে আমরা এখান থেকে এই যে টাস্কগুলো কমপ্লিট করছি, এটা আপনি কী করবেন, এইখান থেকে এই বাটনগুলোতে ক্লিক দিয়ে আপনি জাস্ট এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এবার আপনি কী করবেন, এই যে যেখানে জয়েন, এখান থেকে এই বাটনে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে ওয়েট করবেন।
এইখান থেকে কোনো ওয়েবসাইটে নিয়ে যে ভিজিট করার জন্য আপনি জাস্ট এখান থেকে কী করবেন, ভিজিট করার পর আপনি এখান থেকে আবারও ব্যাক চলে আসবেন। এবার এখান থেকে দেখেন আমাদের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবো। এখান থেকে জাস্ট আপনি কী করবেন, connect your the LYFT account, এইখানে একটা ক্লিক দিবেন, অথবা চাইলে আপনি এইখান থেকে কী করবেন, এইখান থেকে এটা স্কিপ, এই স্টেপটা স্কিপ করে নিতে পারেন। তো এখান থেকে কী করবেন, এটা স্কিপ করে নেবেন। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু এই টাস্কগুলো কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে আমাদের কিন্তু এটা কিন্তু এক্সপিটা এখান থেকে দিয়ে দিছে, মানে এখান থেকে ক্লাইম করার জন্য। সো এখান থেকে কী করবেন, আপনি ক্লাইম এইখান থেকে একটা ক্লিক দিবেন, এটা কিন্তু সরাসরি এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ক্লাইম হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। আমাদের কিন্তু প্রত্যেকটা এই সিস্টেমে কিন্তু সবগুলো টাস্ক এভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনি কী করবেন, আরও টাস্ক কমপ্লিট করার জন্য আপনি কী করবেন, এক্সপ্লোর মোর মিশনে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে আগে যে টাস্কগুলো আছে এই টাস্ক সেকশনে এখান থেকে নিয়ে আসছে। তো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি জুমিং করবেন, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে আরও টাস্ক আছে, আপনি কী করবেন একদম ফ্রি হয়ে আপনি জাস্ট এখান থেকে কী করবেন সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। সো এখান থেকে আমি আরও একটা টাস্ক এখান থেকে দেখাচ্ছি। সো এখান থেকে দেখেন প্রত্যেকটা টাস্ক ফলো করা, তারপরে এখান থেকে যে কোনো একটা ভিজিট করা অথবা এখান থেকে ভিডিও দেখা, এরকম টাস্ক যাবে। এখান থেকে আপনি কী করবেন, এটা কমপ্লিট করে নেবেন। ওকে, এখান থেকে দেখেন আরেকটা টাস্ক আমি আপনাদের দেখাই যে এখান থেকে দেখেন ওয়াচ ভিডিও, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই ওয়াচেতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে প্রায় এখান থেকে 20 থেকে 30 সেকেন্ডের মতো একটা ভিডিও প্লে হবে, জাস্ট এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তো এখান থেকে আপনি আবারও কী করবেন, ওকে, এখান থেকে তার আগে আপনি এইটা উপরের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তারপরে এখান থেকে এই বাটনটা আপনি পাবেন কমপ্লিট করার জন্য। সো দেখতে পাচ্ছেন যে ওয়াচ ভিডিও এরকম একটা অপশন এখান থেকে শো হচ্ছে। জাস্ট আপনি কী করবেন, যে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ভিডিও প্লে হবে, আপনি জাস্ট এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তো তারপরে এখান থেকে ভিডিওটা ইন হওয়ার পর আপনি কী করবেন, কন্টিনিউ একটা ক্লিক দিবেন। সো এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই বাটনে আপনি আবার এখান থেকে ভেরিফাই বাটনটা ক্লিক দিবেন। তারপরে এখানে নিচের যে টাস্ক আছে যে জয়েন ওয়াচ লিস্ট, এইখানে জাস্ট একটা ক্লিক দিবেন। সো এখান থেকে এই যে এই টাস্কগুলো আছে আপনি ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লাইম বাটনটা চলে আসছে। জাস্ট এবার আপনি কী করবেন, এখান থেকে আপনার যে পয়েন্টটা এখান থেকে এটা কিন্তু ইজিলি অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে আপনি কী করবেন, মোর অপশনে এখান থেকে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আমি আশা করি এখান থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু এই টাস্কগুলো ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি দেখছেন আপনার যে এক্সপিগুলো আছে এখান থেকে আপনার যে টোটাল এক্সপি এখান থেকে এখানে আপনার শো করবে। সো এখান থেকে আপনি পরবর্তী যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি লেভেলের উপরে এখান থেকে আপনি কিন্তু এই লেভেলগুলো দেখতে পারবেন। আপনি যত পরিমাণে এখান থেকে এক্সপি কালেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনার যে লেভেলটা আছে লেভেল আপগ্রেড হবে। তারপরে এখান থেকে আমাদের এয়ারড্রপের টাইমে এখান থেকে যখন এলোকেশন দেওয়া হবে, তারপরে এখান থেকে লেভেলের উপর ভিত্তি করে এখান থেকে কিন্তু আমাদের এলোকেশনটা দেওয়া হবে। সো এখান থেকে আমি ভিডিওর যে প্রথম থেকে যে বিষয়টা আপনাদের বলছি, যদি আপনি এই যেগুলো ওয়েব বা যে প্রজেক্টই হোক না কেন এখান থেকে ওয়েব3 বা টেস্টনেট ডিপিন, আপনি অবশ্যই এখান থেকে কী করবেন, এই প্রজেক্টগুলোর ভিতরে এখান থেকে আপনি হিউজ পরিমাণ থেকে এখান থেকে অ্যাক্টিভিটি রাখবেন, ঠিক আছে। এখান থেকে যেরকম ডেলি চেক ইন, তারপরে এখান থেকে টাস্ক কমপ্লিট করা, এইগুলো আপনি যদি করেন আপনি 100% এখান থেকে এই প্রজেক্টগুলো থেকে আপনি এলিজিবল হবেন। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকার চেষ্টা করবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।